Jai Hind, welcome to K D M Pathshala. চলো বোর্ডে একটা বাক্য লেখা আছে, দেখা যাক এটা কি। Without a verb sentence is meaningless. অর্থ কি হলো? ক্রিয়াপদ ছাড়া বাক্যের অর্থ অসম্ভব। এটা near to impossible R next to impossible. এমন কথাটা কোথায় লেখা? আমার লেখা নয়, এ যারা গ্রামাটিশিয়ান ব্যাকরণবিদ তাদেরই লেখা। তারাই বলছে ক্রিয়াপদ ছাড়া কোনো বাক্যের অর্থ সম্ভবই নয়। এখন ক্রিয়াপদ কি, কোথা থেকে এলো, কি এর বংশ পরিচয়, এই সমস্ত কিছু জানার জন্য আমার আগের ভিডিও দেখতে হবে, যেখানে পার্টস অফ স্পিচের মধ্যে আমি সমস্ত ব্যাখ্যা করে রেখেছি সম্পূর্ণ ডেফিনিশন সহ। আজ আমরা এই ক্রিয়াপদকে এর সম্পূর্ণ রোডম্যাপ, কি কোথায় কেন কি জন্য, এর কি ছেলে মেয়ে, এর কি বংশ পরিচয়, এর পর্ব ইয়া উত্তর পূর্বী কারা আছে তাদের সম্পর্কে জানাবো। সবার আগে ক্রিয়াপদ বাংলায় জানাবো, তারপর একে ইংরেজিতে ভার্বস বলে, ভার্বস সম্পর্কে আমরা ইংরেজিতে জানাবো। তো প্রথমে শুরুতে আমরা ক্রিয়াপদ সম্পর্কে চলো শুরু করা যাক। ক্রিয়াপদ কি, ক্রিয়াপদ কাকে বলে সেটা আগে জানা দরকার, because তার সম্পর্কে আমরা জানছি সে কি জিনিস, সে কি, কোথা থেকে এলো তাই জানলাম না। ক্রিয়াপদ হলো বাক্যে এমন কিছু পদ বা শব্দ ব্যবহৃত হয় যাদের দ্বারা কোনো কিছু করা, হওয়া বা আছে, এই তিনটে গুণের যে কোনো একটি বোঝাবে। আবারও রিপিট, কোনো কিছু করা, হওয়া অথবা আছে, এই তিনটে গুণের যে কোনো একটি গুণ তাদের মধ্যে থাকবেই। বা যে সমস্ত শব্দ বা পদের মধ্যে কোনো কিছু করা, হওয়া বা আছে, এই তিনটে গুণের একটি বর্তমান থাকে, তাদেরকে ক্রিয়াপদ বলে। তো শুদ্ধ ডেফিনেশন কি হলো? বাক্যে যে পদের দ্বারা কোনো কিছু করা, হওয়া বা আছে বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। এখন এই ক্রিয়াপদের কিছু উদাহরণ দেখা যাক, যেমন বলা, যাওয়া, এমনকি ঘুমানো, এটাও একটা ক্রিয়া। ঘুমানো, খাওয়া, এসব ক্রিয়া। তাই বলে যেন বাড়িতে ঘুমিয়ে কাজ করছে এমনটা বলো না। তো বলা, খাওয়া, ঘুমানো, এ সবগুলোই, যাওয়া, এ সবগুলোই হলো ক্রিয়াপদ। এখন এই ক্রিয়াপদের একটা ভাগ আছে, রোড ম্যাপ আছে। এই ক্রিয়াপদকে বাংলাতে দুটি ভাগে ভাগ করা হচ্ছে। একটি হচ্ছে সমাপিকা ক্রিয়া, একটি কি, একটি হলো সমাপিকা। আর ঠিক এর বিপরীত, ভালোর যেমন মন্দ থাকে, আহ সাদার যেমন কালো থাকে, তেমনি সমাপিকার একটা বিপরীত, সেটি হলো অসমাপিকা ক্রিয়া। সেটি কি না অসমাপিকা ক্রিয়া। এই দুই প্রকার ক্রিয়াপদ। এখন সমাপিকা কথাটা কোথা থেকে এলো না সমাপন কথাটা থেকে সমাপিকা কথাটা এসছে। সমাপন, সমাপন কথার অর্থ কি? সম্পূর্ণ। সমাপন কথার অর্থ কি না সম্পূর্ণ। সম্পূর্ণ কথার অর্থ কমপ্লিট, ইয়ানি complete, L E T P L E T, complete, ইয়ানি যে ক্রিয়াপদের দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ, ইয়ানি কমপ্লিট সেন্স দেয়, S E N S E, complete sense তৈরি করে, তাকে বলা হয় সমাপিকা ক্রিয়াপদ। এগুলি হলো অর্থ। আর অসমাপিকা ক্রিয়া ঠিক তার উল্টো, যেমন ভালোর বিপরীত ছিল মন্দ, ভালো কালো, সাদার বিপরীত ছিল কালো, ঠিক অসমাপিকা কথাটাও একই রকম ভাবে এসেছে, ইয়ানি ইনকমপ্লিট সেন্স থাকে, ইনকমপ্লিট সেন্স, ইয়ানি বাক্যে যে ক্রিয়াপদের দ্বারা মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পায় না, ইয়ানি বক্তা কি বলতে চাইছে তা সম্পূর্ণ হয় না। এখনই বাক্য দিয়ে উদাহরণ দেখবো, তার আগে জেনে নিই এদের সম্পূর্ণ নামগুলো আগে জানি। সমাপিকাকে ইংরেজিতে বলা হয় finite verb. কি বলে না finite, F I N I T. অসমাপিকাকে ঠিক তার উল্টো infinite verb বলে।
বি কেয়ারফুল, এটা কিন্তু নন ফিনিট নয়, ইনফিনিট, यानी অসমাপিকা, যার সমাপন নেই, সীমাহীন। তো সমাপিকাকে ইংরেজিতে বলা হয় finite verb. একে অ্যাকচুয়ালি কথাটা এসেছে সমাপন থেকে, সমাপন কথার অর্থ সম্পূর্ণ, যাকে ইংরেজিতে যদি ব্যাখ্যা করা হয় কমপ্লিট সেন্স, यानी বাক্যে যে ক্রিয়াপদের দ্বারা বক্তার মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পায় তা হলো সমাপিকা ক্রিয়াপদ। বাক্যে যে ক্রিয়াপদের দ্বারা বক্তার মনের ভাব অসম্পূর্ণ থেকেই যায়, এই যে সম্পূর্ণের বিপরীত অসম্পূর্ণ, यानी অসম্পূর্ণ থেকেই যায়, যাকে ইংরেজিতে ইনকমপ্লিট সেন্স বলা হয়, অসম্পূর্ণ ও অসম্পূর্ণ থেকেই যায়, তাকে বলা হয় অসমাপিকা ক্রিয়াপদ, यानी ইনকমপ্লিট সেন্স। তো আমরা এখন একটা উদাহরণ দিয়ে দেখি। দাদু ঠাকুমাকে নিয়ে পালিয়ে ড্যাশ। এই যে বাক্যটা এখানে লেখা আছে, এই বাক্যটা কি সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে? দাদু ঠাকুমাকে নিয়ে পালিয়ে, বাস, তারপর কি কিছু তো রয়েই গেছে যে কথাটা আমরা এখনো বুঝতে পারছি না, বা বক্তা যেই কথাটা বলছে তার কথা শেষই হয়নি, সে কিছু না কিছু বলতে চাইছে। ঠিক বাংলা সিনেমা শেষে ঠিক যেমন হিরো বা হিরোইন মারা যাওয়ার শেষে তাকে বললো তাকে বললো কি বললো সেটা থাকেই না, একই রকম ভাবে এই বাক্যতেই দাদু ঠাকুমাকে নিয়ে পালিয়ে কি পালিয়ে বাজারে গেল, যদি আমরা এই কথাটা লিখি তখনই কিন্তু বাক্যের অর্থ সম্পূর্ণ প্রকাশ পাচ্ছে। বাজারে গেল এই কথাটা যদি বাদ দেওয়া হয়, এই পর্যন্ত বলা হয়, তার মধ্যে পালিয়ে যাওয়া বা পালানো এটি একটি ক্রিয়াপদ, এবং বাজারে গেল যাওয়া এখানেও একটি ক্রিয়াপদ। দেখো দুটো ক্রিয়াপদ আছে, বাট এই ক্রিয়াপদের এই অংশটাকে যদি বাদ দিই আমরা, বা দাদু ঠাকুমাকে নিয়ে পালিয়ে বাজারে এ পর্যন্ত যদি বলি, তবু অর্থ সম্পূর্ণ হচ্ছে না যতক্ষণ আমরা গেল কথাটা বসাচ্ছি। তাই এই পালিয়ে ক্রিয়াপদটা যেহেতু বাক্যের অর্থ বক্তার মনের ভাব, ন্যারেটরের ন্যারেটিভ বোঝাতে অক্ষম, তাই একে বলা হয় অসমাপিকা ক্রিয়াপদ। আর গেল এই ক্রিয়াপদটা দ্বারা বাক্যের মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পেয়েই যাচ্ছে, বক্তা কি বলতে চাইছে কমপ্লিট সেন্স দিচ্ছে, তাই গেল এই ক্রিয়াপদটি হলো সমাপিকা ক্রিয়াপদ। কমপ্লিট। তো পালিয়ে এটা হলো অসমাপিকা, আমরা শর্টে কি লিখবো? অ ক্রি। আর গেল এটা কি? এটা সমাপিকা ক্রিয়াপদ, এটা লিখবো সক্রি। এটা হচ্ছে শর্ট ফর্ম। অসমাপিকা ক্রিয়াপদ, সমাপিকা ক্রিয়াপদ, অসমাপিকা ক্রিয়াপদ, সমাপিকা ক্রিয়াপদ। চলো আরো একটা উদাহরণ দিয়ে দেখি। আমি তাকে বলে ড্যাশ, আমি তাকে বলে কি বলে, আমি তাকে কি বলে, আমি তাকে বলে চলে গেলাম। এই যে বাক্যটি, এই বাক্যে যদি বলে পর্যন্ত দেখা হয় তো বলা এখানে এই বাক্যের মধ্যে ক্রিয়াপদ, এইটুকু যদি লেখা হয় এর মধ্যে বলা এটি একটি ক্রিয়াপদ, বাট এই ক্রিয়াপদকে আমার সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করতে পারছে পারছে না, তাই এটি হয়ে যাবে অসমাপিকা ক্রিয়াপদ। বোঝা গেল? আর এই চলে গেলাম, এই যাওয়া এটি ক্রিয়াপদ, এই বাক্যে যদি এটা যখন জোড়া হচ্ছে এই বাক্যটার সাথে তখন এও ক্রিয়াপদ হচ্ছে। এই ক্রিয়াপদের দ্বারা এই সম্পূর্ণ বাক্যের মনের ভাব প্রকাশ পাচ্ছে বা বক্তা কি বলতে চাইছে সেটা প্রকাশ পাচ্ছে, তাই এটি হয়ে যাবে সমাপিকা ক্রিয়াপদ।
কমপ্লিট। এই হলো ক্রিয়াপদের অর্থের উপরে ডিপেন্ড করে দুটি ভাগ। আমরা এরপর দেখব আরো দুটি ক্রিয়াপদের ভাগ, সে দুটি কি কি, চলো দেখা যাক। ক্রিয়াপদকে অন্যভাবে দুটি ভাগে ভাগ করা হয়। একটিকে বলা হয় সকর্মক ক্রিয়া, এর ঠিক উল্টো, যেমন সাদা কালো, ভালো মন্দ। উল্টোটা কি না অকর্মক ক্রিয়া। সকর্মক ক্রিয়া, এই দন্তস্ব কথাটা কোথা থেকে এসেছে বা এর অর্থ কি না সহিত বর্তমান, यानी কর্মের সহিত বর্তমান ক্রিয়াকে সকর্মক ক্রিয়া বলে। অর্থাৎ যে ক্রিয়ার কর্ম আছে, তাহলে কি বলা হবে? যে ক্রিয়ার কর্ম আছে তাকে বলা হয় সকর্মক ক্রিয়া। অকর্মক ঠিক তার উল্টো, এটাকে সহজভাবে লেখা যায় কর্মহীন ক্রিয়া, কর্মহীন ক্রিয়া। আমরা উদাহরণ দিয়ে দেখে নেব। I repeat, ক্রিয়াপদকে অন্যভাবে দুটি ভাগে ভাগ করা হয়, একটি হলো সকর্মক ক্রিয়া, অন্যটি হলো অকর্মক ক্রিয়া। এখন এদের ইংরেজিতে কি বলা হয়? একে বলা হয় ট্রানজিটিভ, একে বলা হয় transitive verb, একে বলা হয় ইনট্রানজিটিভ। এই হলো ট্রানজিটিভ ও intransitive verb. তো সকর্মক ক্রিয়া কাকে বলে? यानी যে ক্রিয়াপদের কর্ম আছে, যে ক্রিয়ার কর্ম আছে। সকথার অর্থ কি? সহিত বর্তমান, यानी যে ক্রিয়াপদের কর্ম আছে, यानी কর্মের সহিত বর্তমান ক্রিয়াকে বলা হবে সকর্মক ক্রিয়া। আর কর্মহীন ক্রিয়াকে, यानी যে ক্রিয়াপদের কর্ম নেই তাকে বলা হবে অকর্মক্রিয়া। বোঝা গেল কথা? এখন জানা দরকার যে কর্মপথটা কি, because বিয়ের আগে তো ছেলের ঠিকানা জানা দরকারই, বা কি করে। তো তেমনি কর্মপথটা কি? কর্ম আর কিচ্ছু নয়, কর্ম কে ইংরেজিতে বলা হয় object, কর্মকে ইংরেজিতে বলে object. এই কর্মকে আবার দু প্রকারে ভাগ করা হয়। কর্ম কি সব জানবো, গৌণ এবং অন্যটি হলো মুখ্য, বা মুখ্যটা শুরুতে লেখা যেতে পারত। কর্ম আবার দুই প্রকারের হয়, একটা হলো গৌণ কর্ম আর একটা হলো মুখ্য কর্ম। এখন কর্মটা কি সেটা জানা যাক। একটি বাক্য লেখা যাক, রাজা তাকে অনেক টাকা দিল। এই যে বাক্যটি, এখানে ক্রিয়াপদ কি আছে? দিল। তো রাজা তাকে অনেক টাকা দিল, কি দিল না টাকা দিল। এই যে সমাপিকা ক্রিয়াপদকে কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যাচ্ছে তা হলো কর্মপদ। এই যে একে বলা হয় object. আমি তোমাকে একটি পেন দিলাম বা কলম দিলাম, কি দিলাম? কলম দিলাম। কাকে দিলাম? তোমাকে দিলাম। এই যে তোমাকে এবং কলম, এ দুটোই কিন্তু এখানে object বা কর্মপদ। এখন পয়েন্ট হচ্ছে কি দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাওয়া যাবে তা হবে মুখ্য কর্ম। তাহলে আমরা শুরুতে কি লিখব?
কি দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তা হচ্ছে মুখ্য কর্ম, আর কাকে কাকে দিয়ে শুধু প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তা হলো গৌণ কর্ম। এইখানে গৌণ কর্ম। তাহলে আরেকটা কথা দেখা যাক, আমি তোমাকে একটি কলম দিলাম, কাকে দিলাম? তোমাকে। তো তোমার মধ্যে প্রাণ আছে, কি দিলাম? কলম দিলাম, কলমের মধ্যে প্রাণ আছে? নেই। তাই বলা হয় মুখ্য কর্মটি হলো অপ্রাণীবাচক। মুখ্য কর্ম কি না অপ্রাণীবাচক। যে কর্মের মধ্যে প্রাণ নেই তা হলো মুখ্য কর্ম বা প্রধান কর্ম, তা হলো অপ্রাণীবাচক। আর গৌণ কর্ম কোনটা না প্রাণীবাচক, যার মধ্যে প্রাণ আছে। লাস্ট যে বাক্যটা বললাম সেই বাক্যে আমি তোমাকে একটি কলম দিলাম, তোমাকে, কাকে না তোমাকে, তোমাকে, এখানে হলো এ হলো গৌণ কর্ম, यानी প্রাণীবাচক। এই হলো কর্ম। তাহলে কর্ম কি? রাজা তাকে অনেক টাকা দিল, কি দিল? यानी সমাপিকা ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায়, আর যে উত্তর পাওয়া যায়, যে উত্তরগুলো পাওয়া যায় তা সবই কর্ম। কর্মকে ইংরেজিতে কি বলা হয়? object বলা হয়। কর্মকে দুই প্রকার, দুই ভাগে ভাগ করা হয়, একটি গৌণ কর্ম, একটি হলো মুখ্য কর্ম। মুখ্য কথার অর্থ প্রধান, গৌণ কথার অর্থ হলো অপ্রধান। গৌণ কর্ম কোনটা না ক্রিয়াপদকে কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যাবে সেটা হলো প্রাণীবাচক। যেমন এক্ষুনি বাক্যে তোমাকে বার হলো। অপ্রাণীবাচক কেমন উদাহরণ হতে পারে? যেমন কলম, বই, এই ধরনের এই শব্দগুলো, এগুলো হলো সব অপ্রাণীবাচকের উদাহরণ। আমি তোমাকে একটি কলম দিলাম, সে আমাকে অনেক টাকা দিল, টাকা, কলম, বই, খাতা, এগুলো সব অপ্রাণীবাচক, यानी এদের মধ্যে কোনো প্রাণ নেই, তাই এরা সব মুখ্য কর্ম। বা কি দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেছে, এরা সকলেই মুখ্য কর্ম। কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তরগুলো পাওয়া যাবে তা সবই হলো গৌণ কর্ম। এই গৌণ কর্ম ভয়েস চেঞ্জ করার সময় সবচেয়ে বেশি পাওয়া যায় বা পাওয়া যাবে, এবং object ভয়েস চেঞ্জের সময় সবচেয়ে বেশি বা সবার প্রথমে সবার আগে object খোঁজার কাজ করতে হয় ভয়েস চেঞ্জের সময়। তো এটা জেনে রাখা দরকার, আমি ওখানে আবারও বলবো। তো এটা হলো মূল কাহিনী। এখন এই ধরনের এই যে ক্রিয়া, এইখানে দিল ক্রিয়াটা, দিল ক্রিয়ার আগে টাকা আছে, কি আছে না টাকা, yani যেহেতু এই ক্রিয়াপদের কর্মপদ আছে তাই এই ক্রিয়াপদটা হয়ে যাবে সকর্মক ক্রিয়া। যদি এই ক্রিয়াপদের কর্ম না থাকতো, রাজা তাকে অনেক দিল, কি দিল লেখা নেই বা জানা নেই বা বাক্যে উপস্থিত নেই, তখন এই ক্রিয়াপদটা হয়ে যেত অকর্মক্রিয়া। তো ক্রিয়াপদের যেহেতু কর্ম আছে তাই সকর্মক, যদি না থাকতো তো অকর্মক্রিয়া। বোঝা গেল? ক্লিয়ার? এবার আমরা পড়বো Verb সম্পর্কে। Verbs কি? ভার্বের অনেকগুলো প্রজাতি, অনেক বংশ পরিচয়, সেগুলো সম্পর্কে জানবো। আমি প্রথম থেকে আরো একবার বলি, ক্রিয়াপদকে অন্য ভাগে দুটি ভাগে ভাগ করা হয়, অন্যভাবে সকর্মক আর অকর্মক। यानी কর্ম, কর্মের সহিত বর্তমান যে ক্রিয়া, यानी যে ক্রিয়ার কর্ম আছে তা হলো সকর্মক, আর অকর্মক কর্মহীন ক্রিয়া, यानी যে ক্রিয়ার কোনো কর্ম নেই। তো কর্ম কি জিনিস? কর্মকে দুটি ভাগে ভাগ করা, একটা গৌণ কর্ম, একটি হলো মুখ্য কর্ম। কর্ম কি জিনিস না বাক্যের সমাপিকা ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তা হলো কর্মপদ। যেমন ঠিক এইখানে রাজা তাকে অনেক টাকা দিল, কি দিল? টাকা দিল।
কাকে দিল? এই যে তাকে দিল, তো তাকে হয়ে গেল, এটা হয়ে গেল গৌণ গৌণ কর্ম। কেন না, যে কর্মের মধ্যে প্রাণ আছে সে হয়ে যাবে গৌণ কর্ম, আর যে কর্মের মধ্যে প্রাণ নেই তা হয়ে যাবে মুখ্য কর্ম। তো টাকাটি হয়ে গেল সোজা মুখ্য কর্ম, আর তাকে হয়ে যাবে সোজা গৌণ কর্ম। তো আমরা আরো সহজভাবে কিভাবে জানবো? এখানে ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করে যে কর্ম পাওয়া যায় তা হয়ে যাবে মুখ্য কর্ম, আর কাকে দিয়ে প্রশ্ন করে যে কর্ম বা উত্তর পাওয়া যায় তা হয়ে যাবে গৌণ কর্ম। ব্যাস, ক্রিয়ার বেসিক বেসিক এইগুলোই প্রাথমিক সবচেয়ে ভাগ। এবার আমরা ভার্বসের দিকে যাবো ইংরেজিতে।